Hello, welcome to my vlog. Eid vlog five share করব আজকে। ঈদের পর দিনটা একদম সকাল সকাল চলে গিয়েছিলাম শ্বশুরবাড়িতে, আর সারাদিনটা কেমন কাটলো সেটাই থাকছে এই পুরো ব্লগটিতে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। এই তো নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে এসেছি। ঈদের পর দিন একদম সকাল সকাল ঘুম থেকে উঠে যাই। সকাল রাতে আরাফের বাবা আর সাথে উর্মি আর বিন্নি এসেছিল আমাদেরকে নেওয়ার জন্য। ঘুম থেকে উঠেই দেখি আম্মুর রান্না বান্না প্রায় শেষ।
এখন বেগুন আর পটল ভাজি করা হবে, সঙ্গে ছিল আলু ভর্তা, সাদা ভাত। আর ঈদের টাইমে বাসায় মেহমান আসলে একটা ঝামেলা মুক্ত থাকা যায় যে মাংসটা রেডি করা লাগে না, মাংস আগে থেকে রেডি করা থাকে।
সকালবেলা খাওয়া দাওয়া শেষ করে এখন আমাদের চলে যাওয়ার পালা, আর অটো চলে এসেছিল। এই তো বের হওয়ার সময় দেখলাম যে পাশের বাড়ির চাচা এখানে জাম পাড়ছিল, আর আমরা সবাই একটা একটা করে জাম খাচ্ছিলাম। দেখে উনি বলতেছিল যে আরো কিছু জাম নিয়ে যাও। আসলে প্রতিবেশীরা ভালো হলে এই একটা ব্লেসিং যে আশেপাশে সবাই অনেক বেশি আদর করে, বাচ্চাদেরকেও অনেক বেশি আদর করে। যাই হোক, এরপরেই তো আম্মুর থেকে বিদায় নিয়ে নিচ্ছিল আরাফাহিল, আর আম্মু তো প্রায় কান্নাই করে দিছে এমন অবস্থা। পাশে আব্বুও মনমরা হয়ে দাঁড়িয়েছিল, তবে আমি তেমন একটা ইমোশনাল হই না, তাহলে দেখা যায় সবাই ভেঙে পড়বে। আসলে রোজার ঈদে তো একটা আশা থাকে যে কোরবানির ঈদ আবার সামনে সবাই আসবো, তবে কোরবানির ঈদ একবার চলে গেলে এরপরে আর কবে আসবো এটারও কোনো ঠিক থাকে না। যাই হোক, এরপরেই তো বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আরাফাইল তো অনেক বেশি এক্সাইটেড, ওরা সবচেয়ে বেশি খুশি ছিল কারণ এতদিন পর ফাইনালি ওরা দাদু বাড়িতে যেতে পারছে। ওদের দাদু বাড়িতে যেহেতু অনেক বাচ্চা কাচ্চা, যার কারণে ওরা সবসময় আসলে একটু বেশি এক্সাইটেড থাকে। আর এই তো বাড়িতে চলে আসার পরে হচ্ছে আম্মু আমাদেরকে একটা কাঁঠাল ভেঙে দিল। আগে আমার কাঁঠাল তেমন একটা পছন্দ ছিল না, কিন্তু ইদানিং একটু মিষ্টি একটু খাজা কাঁঠাল হলে না আমার বেশ ভালোই লাগে। আর আমার শাশুড়ি মা এই কাঁঠালটা কিনে নিয়ে আসছিল, কারণ আমাদের বাড়িতে আসলে কাঁঠাল গাছ নাই। তো কি আর করা যাবে, এত কষ্ট করে যেহেতু কিনে রাখছে। আর আমি এবার যদি অনেকবার কাঁঠাল খেয়েছি, তবে ওইটাকে আর না করতে পারলাম না, তো কয়েক পিস খেয়ে নিয়েছিলাম। এরপরেই তো বাচ্চা কাচ্চা নিয়ে একটু হাঁটতে বের হলাম। আর বিকালের টাইম একটু হাঁটাহাঁটি না করলেই না, তবে ওই দিন এত বেশি গরম ছিল, আগের দিন নাকি অনেক বেশি বৃষ্টি হয়েছে, তারপরেও এত গরম কোত্থেকে যে আসে। যাই হোক, এই তো সন্ধ্যার টাইম, বিকাল বললে ভুল হবে, একদম সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে, চারপাশের আকাশটা লাল হয়ে সূর্য ডুবে যাচ্ছে। এই মুহূর্তে আমরা হাঁটাহাঁটি করতেছিলাম। এখন না গাছ কেটার কারণে দূর পর্যন্ত অনেক সুন্দর দেখা যায়, আগে আসলে এত ফাঁকা ছিল না, চারপাশে অনেক বেশি গাছপালা দিয়ে একদম জঙ্গলের মতো হয়েছিল। তবে এবার এসে দেখলাম বেশ ভালোই লাগছে। তবে আমার শাশুড়ি মা বলতেছিল যে এত খুশি হওয়ার কারণ নাই, কিছুদিন পরে আবার এখানে একদম গাছপালা দিয়ে ভরে যাবে। তো যাই হোক, একটু ভিডিও করে রাখলাম। আর এখানে সঙ্গে উর্মি, বিন্নি, আরাফের কাজিনরাও ছিল, তো আমরা সবাই মিলে অনেক অনেক গল্প করলাম। এরপরে হচ্ছে সন্ধ্যা হয়ে যায়। তারপরেই তো সন্ধ্যা টাইমে বিন্নি হাতে মেহেদি পড়ছিল, আর তখন আমি হচ্ছে আমার সব বড় জায়েদের হাতেও মেহেদি পরাই দেই। আমি হচ্ছে বাড়ির সবচেয়ে ছোট বউ, আরাফের বাবা ওর কাজিন ভাই বোন সবার মধ্যে সবচেয়ে ছোট, বাট বড় ভাবিদের সাথে আমার সম্পর্ক খুবই ভালো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আর এরপরেই তো পরদিন আমাদের একটা বিয়ের দাওয়াত আছে, আমরা বাড়ির সবাই মিলে সেই দাওয়াতে যাব। তো ওই ভিডিওটা পরে ব্লগে শেয়ার করব। আজকের মতো এইখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।